আল্লামা হাশেমী শিক্ষাবৃত্তি 2024-এর কৃতি শিক্ষার্থীদের সনদ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুক্রবার বিকেলে হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের হল রুমে অনুষ্ঠিত হয়েছে।
হযরত মাওলানা আল্লামা হাশেমী রহমতুল্লাহ আলাইহি স্মৃতি বিজড়িত স্মৃতি বৃত্তি পরীক্ষার, মেধাবৃত্তি পরীক্ষার আজকের এই অনুষ্ঠানের
অনুষ্ঠানে হাটহাজারী পৌরসভা জোনের পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম সভাপতিত্ব করেন। সঞ্চালনা করেন সচিব এইচ.এম. এরশাদ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্রধান পরিচালক শাহজাদা কাজী মোহাম্মদ আবুল ফোরকান হাশেমী। উদ্বোধক ছিলেন আলিফ হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান মো জসিম উদ্দিন বাবুল। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সামাজিক সংগঠন জাগৃতির সভাপতি মোহাম্মদ ওসমান। শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত ও নাতে রাসুল পরিবেশন করেন মেজবাহুদ্দিন শিকদার ও ইসরাত জাহান নাবা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্যাংকার ও কর আইনজীবী মোহাম্মদ নুরুল করিম তারেক, শাহ আনোয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান লায়ন ডক্টর হাফিজুর রহমান, আজিজিয়া মাবুদিয়া হোসাইনিয়া ইবতেদায়ী মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসাইন, হাটহাজারী সাংবাদিক ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ বোরহান উদ্দিন এবং হাটহাজারী যুব ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ মাহমুদ সায়মন। বক্তারা বলেন, আল্লামা হাশেমী শিক্ষাবৃত্তি ধারাবাহিকভাবে আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদের মেধা বিকাশে অনন্য ভূমিকা রাখছে। দ্বিতীয় শ্রেণী থেকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ শিক্ষার্থীদের আত্মবিশ্বাস ও সাহসিকতা বাড়ায়, ফলে ভবিষ্যতের বোর্ড ও অন্যান্য পরীক্ষায় তাদের মধ্যে ভয় বা সংকোচ দূর হয়। বক্তারা আরও বলেন, শিক্ষার্থীদের কেবল পাঠ্যপুস্তকের জ্ঞান নয়, নৈতিক শিক্ষার প্রতিও গুরুত্ব দিতে হবে। একজন শিক্ষার্থীকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে অভিভাবকের ভূমিকা শিক্ষকের আগে গুরুত্বপূর্ণ।